ওম শ্রী পরমাত্মনে নমঃ। বন্ধুরা, Pronab Katha তে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পুনরায় আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আমরা আজকে শ্রীমদ্ Bhigavad Gita বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরুর পূর্বে আপনাদেরকে বলছি যে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিওর নতুন নতুন যে আপডেটগুলো আসবে সেগুলো আপনারা সব সাথে সাথে পেয়ে যান। এবং অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমরা বলেছিলাম যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাস শুরু করতে যাচ্ছি। তো গীতা ক্লাস শুরু করার পূর্বে আমাদের অবশ্যই কিছু প্রাথমিক আলোচনা করে নেওয়া প্রয়োজন যে আমরা যে শ্রীমদ্ Bhigavad Gita ক্লাস শিখব, গীতাটা আমাদের জীবনে প্রয়োজন কেন, গীতাটা কোথা থেকে এসছে, কি বিষয়, এ বিষয়ে আমরা একটা প্রাথমিক ধারণা আমাদের থাকা প্রয়োজন। তো আমরা সকলেই জানি মহাভারতে যখন কৌরব এবং পাণ্ডব এদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, তখন এক পর্যায়ে যে কুরুক্ষেত্রের যুদ্ধের পরিবেশ তৈরি হয়। তো যখন কৌরব এবং পাণ্ডবরা সম্মুখ সমরে সামনাসামনি আসে, তখন অর্জুন ওখানে বিমর্ষ হয়ে পড়ে এবং সে তার সামনে, তার সম্মুখে তার পরিজন, আত্মীয়স্বজন, ভাই, বন্ধু, শ্বশুর সকলকে যুদ্ধে হত্যা করতে হবে এই চিন্তা করে বিমর্ষ হয়ে পড়ে। তো অর্জুন যখন বিমর্ষ হয়ে পড়ে তখন অর্জুনকে শান্ত করতে, তাকে পথ দেখাতে, তাকে উদ্বুদ্ধ করতে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার অবতারণা করেছিলেন। আপনি যদি গীতার কথা দেখেন তাহলে এটা কিন্তু আর পাঁচটা গ্রন্থের মতো কোনো মুনি ঋষির দ্বারা লেখা বা লিপিবদ্ধ করা কোনো কাব্যগ্রন্থ নয়। গীতার প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা শব্দ ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে নির্গত হয়েছে এবং এর প্রত্যেকটা শব্দের ভিতরে অত্যন্ত গূঢ় মাহাত্ম্য রয়েছে। গীতা এমন একটা গ্রন্থ, এটা সর্বজন মান্য। আজ পর্যন্ত যত মহাপুরুষ আমরা যাদেরকে দেখেছি যেমন শঙ্করাচার্যের কথা মনে করেন, মাধবাচার্য আছে, লোকমান্য তিলক, ঋষি অরবিন্দ, এনারা সকলেই কিন্তু সনাতন সমাজে অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং অত্যন্ত নমস্য। এনারা প্রত্যেকে গীতা নিয়ে আলোচনা করেছেন এবং তাদের মতো করে টীকা ভাষ্য রচনা করেছেন। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারি যে মানব জীবনে, আমাদের জীবনে গীতার প্রয়োজনীয়তা কতটা। এখন প্রশ্ন আসতে পারে যে অর্জুনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতা ব্যাখ্যা করেছিলেন, তাকে গীতার উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমরা গীতা পড়ব কেন? কারণ ভগবান শ্রীকৃষ্ণ তো অর্জুনকে গীতা বলেছিলেন, আমাদের জীবনে গীতার প্রয়োজনীয়তা কি? আমরা কেন গীতাটা পড়ব? আসলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সারা পৃথিবীর, সমগ্র পৃথিবীর সমগ্র মনুষ্য জাতির জন্য এই গীতা জ্ঞান প্রদান করেছিলেন। কারণ গীতা এমন একটি বিষয়, এটা শুধুমাত্র অর্জুনের জন্য না, এটা আমাদের সমগ্র মনুষ্য জগতের জন্য গীতা জ্ঞান অপরিহার্য। গীতা যদি আপনি ঠিকভাবে পড়েন এবং উপলব্ধি করার চেষ্টা করেন, তাহলে গীতার শুরু থেকে শেষ পর্যন্ত আদ্যোপান্ত এটাকে মানব জীবনের একটা গাইডলাইন বলতে পারেন। অর্থাৎ একটা মানুষ তার জন্মের পর থেকে কিভাবে চলবে, তার সমগ্র জীবনের কর্মকাণ্ড এবং সমগ্র জীবনের পরিসমাপ্তি শেষে মোক্ষ লাভ, এই সব কিছুই গীতার মধ্যে নিহিত আছে। গীতা আমাদেরকে কর্মযোগের শিক্ষা দেয়। গীতার যে মূল আলোচ্য বিষয় এটা মূলত কর্মযোগেরই শিক্ষা। গীতাতে আমাদেরকে বারবার করে বলা হয়েছে যে আমরা যেন কর্ম করি, ফলের আশা না করি। ফলের আশা না করি বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা যেন শুধুমাত্র আকাঙ্ক্ষা নিয়ে কোনো কর্ম না করি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বলছে যে যুদ্ধের ফলাফল কি হবে এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, এটা আমি পূর্বেই নির্ধারণ করে রেখেছি। তুমি যেহেতু ক্ষত্রিয়, তোমার দায়িত্ব হচ্ছে যুদ্ধ করা, সুতরাং তুমি তোমার উপরে অর্পিত এই কর্ম, এই যুদ্ধ করার এই দায়িত্বটা তুমি পালন করো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের জীবনের যে বিষণ্ণতা, আমাদের জীবনে যে হতাশা, এই হতাশা এবং বিষণ্ণতা এটা দূর করবার জন্য গীতার অবদান অনস্বীকার্য। কোনো ব্যক্তি যদি জীবনে হতাশায় ভোগে, বিষণ্ণতায় ভোগে, তাহলে অবশ্যই তাকে অনুরোধ করব, তাকে পরামর্শ দেব যে আপনি অবশ্যই গীতা পড়ুন। কারণ গীতা পাঠের মাধ্যমে আপনি জীবনের একটা অনন্য দ্বার উন্মোচিত হবে আপনার। গীতা পাঠের ফলে আপনার জীবনে যে হতাশা ছিল, আপনার জীবনের যে বিষণ্ণতা ছিল, এটা অবশ্যই কেটে যাবে।
তবে মূল বিষয়টা হচ্ছে গীতাকে অবশ্যই উপলব্ধি করতে হবে। পাঠ্য বইয়ের মতো যদি শুধুমাত্র মুখস্থ করে গীতা পড়েন তাহলে কোনো লাভ হবে না। গীতার অত্যন্ত গূঢ়তম অর্থ রয়েছে, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা অর্থে অত্যন্ত গভীর রহস্য লুকায়িত আছে। এই রহস্যটাকে উপলব্ধি করতে হবে, এটাকে অনুধাবন করতে হবে। এটাকে যদি আপনি অনুধাবন করতে পারেন, শুধুমাত্র তখনই আপনি গীতার মর্মার্থ বুঝতে পারবেন। গীতা আমাদের জীবনে জ্ঞানের এক অনন্য আলোকিতময় রাজ্যে নিয়ে যায়। অর্থাৎ গীতা জ্ঞানের একটি অমূল্য ভাণ্ডার। আপনার জীবনের রহস্য, এই সমগ্র জগতের রহস্য সম্পর্কে জানতে হলে, এই রহস্যের ভেদ করতে হলে আপনাকে অবশ্যই গীতা পাঠ করতে হবে। সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে মানসিক শান্তি। গীতা পাঠ করলে, আপনি যদি গীতাটাকে অনুধাবন করতে পারেন তাহলে গীতা পাঠের পরে একটা অনন্য রকমের একটা শান্তি অনুভূত হয় মনের মধ্যে। সুতরাং মানসিক শান্তির জন্য গীতা পাঠ করা প্রয়োজন আছে। তো বর্তমান যুগে গীতার যে প্রসার, এটা শুধুমাত্র যে সনাতন ধর্মাবলম্বীদের জন্য এমনটা না, গীতা সমগ্র মানব সমাজের জন্য। অর্থাৎ আপনি হিন্দু হন, আপনি মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, জৈন হন, শিখ হন, পার্সি হন বা অন্য যে কোনো ধর্মের মানুষ হন না কেন, প্রত্যেকের অবশ্যই জীবনে গীতা পাঠ করা প্রয়োজন আছে। কারণ গীতাটাকে আপনি যদি শুধুমাত্র ধর্মীয় গ্রন্থের মধ্যে সন্নিবেশিত করে রাখেন, তাহলে পরে ভুল করবেন। গীতা কোনো শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ না, এটা জ্ঞানের একটা অনন্য ভাণ্ডার। অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে গীতা পাঠ করা প্রয়োজন। শুধুমাত্র ভারতবর্ষে না, গীতা অনুবাদের পরে ইংরেজি এবং জার্মান ভাষা সহ বিভিন্ন বিদেশি ভাষায় গীতা অনুদিত হয়েছে। বর্তমানে তো আরবেও আরবি ভাষাতেও গীতা অনুদিত হয়েছে। এটা এখন সমগ্র পৃথিবীর সমগ্র জাতি গীতা পাঠ করে এবং গীতা অবশ্যই একটা অনন্য গ্রন্থ, যার কারণে সমগ্র পৃথিবী এটাকে সাদরে গ্রহণ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে গীতাটা যে আমরা পাঠ করব, গীতা তো সংস্কৃতিতে লিপিবদ্ধ, আমরা গীতাটা কিভাবে পাঠ করব? কারণ আমরা যারা বাঙালি আছি, আমরা সংস্কৃত বুঝি না বা পারি না, যার কারণে শুদ্ধভাবে গীতা পাঠ করা আমাদের জন্য একটু কঠিন হয়ে পড়ে। তো এই কারণেই আমরা আপনাদের জন্য শুদ্ধ সংস্কৃত উচ্চারণের মাধ্যমে যাতে আমরা গীতা পাঠ করতে পারি, গীতা শিক্ষা অর্জন করতে পারি, যার কারণে আমরা অত্যন্ত সহজভাবে, অত্যন্ত সুন্দরভাবে আপনাদের বোধগম্য যাতে আসে সেইভাবে আমরা গীতার ক্লাসগুলো তৈরি করছি। তো আমরা খুব দ্রুতই আপনাদের জন্য গীতা ক্লাস শুরু করব।
তো যারা এখনো পর্যন্ত আমাদের সাথে যুক্ত হননি, পুনরায় বলছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এখান থেকে আপনারা গীতার জ্ঞান লাভ করতে পারেন এবং গীতা পাঠের মাধ্যমে, গীতা জ্ঞান লাভের মাধ্যমে আপনার জীবনকে একটি সুন্দর এবং সুষ্ঠু জায়গায় নিয়ে যেতে পারেন। তো আজকের জন্য এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি ভগবান সকলের মঙ্গল করবেন। নমস্কার।